17 বছর বয়সে যে মুখ দেখলে মানুষ ভয় পায়, সেই মুখের আড়ালে লুকিয়ে আছে এক বন্দি জীবন। বিরল এক রোগ কিভাবে কেড়ে নিয়েছে এই কিশোরীর সব আলো আর স্বাভাবিক জীবন, দেখুন সেই না বলা কষ্টের গল্প। জুলেখার বয়স মাত্র 17। এই বয়সে যখন আর সবার জীবন আলো ঝলমলে, ভবিষ্যতের পথ খোলা, তখন জুলেখার জীবন আটকে আছে ঘরের জানালার গড়াদের ওপারে। বাইরের আলো, বাতাস আর স্বাভাবিক জীবন যেন তার জন্য নিষিদ্ধ। পৃথিবীর সুন্দর অনুভূতিগুলো তার জীবন থেকে যেন হারিয়ে গেছে। 17 বছর বয়সেও তার মুখে নেই কোনো প্রাণবন্ত ভাব, নেই কোনো চাহিদা বা অনুভূতির প্রকাশ, আছে শুধু একরাশ দুঃখ। তবে কষ্টের মধ্যেও তার ঠোঁটে কখনো কখনো হালকা হাসি দেখা যায়, যেন সেই হাসিতে সে ভেতরের সব অন্ধকার লুকিয়ে রাখছে। মায়ের ভালোবাসা দিয়েও যেন এই কঠিন পরিস্থিতির সমাধান মিলছে না। মা জানান, জুলেখাকে দেখলে অনেক ছেলে মেয়ে ভয় পায়, তাই তারা জুলেখার কাছে আসতে চায় না। অন্য ছোট ছেলে মেয়েরা এলেও জুলেখা তাদের সাথে সেভাবে খেলাধুলা করে না। বেশিরভাগ সময় সে বাড়িতে একাই থাকে। দিনমজুর বাবার ঘরে জন্ম নেওয়া জুলেখা ছোটবেলা থেকে এক বিরল রোগে আক্রান্ত। তার পুরো মুখমণ্ডল ঘন কালো দাগ আর লোমে ঢাকা পড়েছে। পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় কখনো তাকে ডাক্তারের কাছে নেওয়া সম্ভব হয়নি। সুস্থ জীবনে ফেরার চিকিৎসা সে পায়নি। স্কুলের বারান্দাতেও তাই তার পা পড়েনি। এ কারণেই কেউ তার কাছে ঘেঁষতে চায় না। পাশে থেকে সাহস জোগানোর মতোও কেউ নেই। সব মিলিয়ে এক অন্ধকারাচ্ছন্ন জীবন পার করছে এই কিশোরী। মা মেয়ের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত। তিনি বলেন, এইভাবে বাড়িতে বন্দি জীবন কাটানোটা একজন মানুষের জন্য অকল্পনীয় কষ্টের। জুলেখাকে দেখলে স্বাভাবিক অন্য মানুষেরা ভয় পায়, কাছে আসতে চায় না। এমনকি মা পাশে থাকলেও মানুষ সরে যায়। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার কামারপাড়া গ্রামের মেয়ে জুলেখা। মেয়ের এমন কষ্ট দেখে অসহায় পরিবারটির চোখে জল ফেলা ছাড়া আর যেন কিছুই করার নেই। আদরের মেয়েকে সুস্থ করার জন্য তারা সবার আর্থিক সহযোগিতা কামনা করেন। মা আকুতি জানিয়ে বলেন, শুধু সরকার নয়, যদি বড় বড় ডাক্তার, ধনী ব্যক্তিরা এগিয়ে আসেন এবং আমার মেয়েকে দেখে তার চিকিৎসার ব্যবস্থা করেন, তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। জুলেখার কষ্ট শুধু শারীরিক নয়, মানসিকও। এই বিরল রোগের কারণে সে কারো সঙ্গ পায় না, ভালোবাসা বা স্নেহ থেকেও বঞ্চিত। অথচ একটু সহানুভূতি আর সহযোগিতা পেলেই হয়তো তার জীবনটা অন্যরকম হতে পারত। এক সমাজকর্মী জানান, জুলেখার জন্ম থেকেই মুখে বিকৃত আকার ছিল, যা সময়ের সাথে বেড়েছে। এ কারণে লোকলজ্জার ভয়ে সে বাড়ির বাইরে বের হয় না, সবসময় ঘরে একাই থাকে। প্রতিবেশী ছেলেমেয়েরাও তাকে দেখলে ভয় পায়। তার বাবা সামান্য রাজমিস্ত্রির সহকারী। পরিবারটি অত্যন্ত দরিদ্র। সমাজকর্মী বলেন, আমরা চাই জুলেখার যেন দেশের সর্বোচ্চ পর্যায়ের চিকিৎসা সরকারিভাবে নিশ্চিত করা হয়, তাহলে সে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে এবং সবার সাথে মিশতে পারবে। জুলেখা সরকার বা সমাজের বিত্তবানদের সহযোগিতায় নতুন করে বাঁচতে শিখবে, স্বাভাবিক জীবন ফিরে পাবে, এমনটাই আশা করছেন তার স্বজন ও এলাকাবাসী।